ডক্টর কাজী মোতাহার হোসেন ছিলেন একাধারে একজন বাংলাদেশি পরিসংখ্যানবিদ, শিক্ষাবিদ, বিজ্ঞানী ও সাহিত্যিক। তিনি আঠারোশো সাতানব্বই সালের তিরিশে জুলাই বর্তমান কুষ্টিয়া জেলার কুমারখালীর লক্ষ্মীপুরে তাঁর মামার বাড়িতে জন্মগ্রহণ করেন। পৈতৃক নিবাস রাজবাড়ী জেলার পাংশার বাগমারা গ্রামে। তাঁর পিতা কাজী গহরউদ্দিন আহমদ এবং মাতা তাসিরুন্নেসা। কাজী মোতাহার হোসেনের শিক্ষাজীবন শুরু হয় কুষ্টিয়াতেই। মেধাবী ছাত্র হিসেবে বৃত্তি নিয়ে উনিশশো সাত সালে নিম্ন প্রাইমারি এবং উনিশশো নয় সালে উচ্চ প্রাইমারি পাশ করেন। তিনি উনিশশো পনেরো সালে কুষ্টিয়া মুসলিম হাই স্কুল থেকে ম্যাট্রিক, উনিশশো সতেরো সালে রাজশাহী কলেজ থেকে উচ্চ মাধ্যমিক এবং উনিশশো উনিশ সালে ঢাকা কলেজ থেকে পদার্থবিজ্ঞানে অনার্স সহ বিএ পরীক্ষায় বাংলা ও আসাম জোনে প্রথম স্থান অর্জন করে মাসিক তিরিশ টাকা বৃত্তি লাভ করেন। উনিশশো একুশ সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে ঢাকা কলেজ থেকে পদার্থবিজ্ঞানে দ্বিতীয় শ্রেণীতে প্রথম স্থান নিয়ে এম এ পাশ করেন। উল্লেখ্য, সে বছর কেউ প্রথম শ্রেণী পাননি। উনিশশো আটত্রিশ সালে ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট থেকে পরিসংখ্যান বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি লাভ করেন। যুগপৎভাবে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে গণিতে এম এ ডিগ্রি অর্জন করেন এবং উনিশশো একান্ন সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পরিসংখ্যানে পিএইচডি ডিগ্রি করেন। তার গবেষণার বিষয় ছিল ডিজাইন অফ এক্সপেরিমেন্টস। তাঁর ডক্টরাল থিসিসে তিনি হুসেন্স চেইন রুল নামক একটি নতুন তত্ত্বের অবতারণা করেন। বস্তুত তৎকালীন পূর্ববঙ্গে তিনিই প্রথম স্বীকৃত পরিসংখ্যানবিদ। ছাত্রাবস্থাতেই উনিশশো একুশ সালে মোতাহার হোসেন নবপ্রতিষ্ঠিত ঢাকা বিশ্ববিদ্যালয়ে পদার্থবিজ্ঞান বিভাগে ডেমনস্ট্রেটর হিসেবে তাঁর কর্মজীবন শুরু করেন। উনিশশো তেইশ সালে তিনি এই বিভাগের সহকারী প্রভাষকের পদ লাভ করেন। উনিশশো আটচল্লিশ সালে তিনি নিজস্ব উদ্যোগে এই বিশ্ববিদ্যালয়ে সংখ্যাতত্ত্ব ও তত্ত্বগণিত বিষয়ে এম এ কোর্স চালু করেন। তিনি এ নতুন বিভাগে যোগদান করেন এবং উনিশশো চুয়ান্ন সালে প্রফেসর পদে উন্নীত হন। তিনি বিজ্ঞান অনুষদের ডিন হিসেবেও দায়িত্ব পালন করেন। অধ্যাপক মোতাহার হোসেন উনিশশো একষট্টি সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অবসর গ্রহণ করলেও উনিশশো চৌষট্টি সাল পর্যন্ত পরিসংখ্যান বিভাগের সুপার নিউমেরারি প্রফেসর হিসেবে বিভাগের সঙ্গে তার কর্মকাণ্ড অব্যাহত রাখেন। উনিশশো চৌষট্টি সালে পরিসংখ্যান গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হলে অধ্যাপক মোতাহার হোসেন এর প্রথম পরিচালক হিসেবে যোগদান করেন এবং উনিশশো ঊনসত্তর সাল পর্যন্ত সেখানে দায়িত্ব পালন করেন।
অধ্যাপক কাজী মোতাহার হোসেন উনিশশো ঊনসত্তর সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমিরেটাস প্রফেসর হিসেবে নিযুক্তি লাভ করেন। শিক্ষার সর্বস্তরে বাংলা ভাষা চালুর দাবিতে পঞ্চাশ ও ষাটের দশকে পূর্ব বাংলায় যে আন্দোলন গড়ে উঠেছিল, তিনি ছিলেন তার একজন দৃঢ় পৃষ্ঠপোষক। বাংলাকে রাষ্ট্রভাষা করার পক্ষে বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন তিনি। কাজী মোতাহার হোসেন বিজ্ঞান, সাহিত্য, সংস্কৃতি প্রভৃতি বিষয়ে অসংখ্য প্রবন্ধ ও বই রচনা করেছেন। তাঁর উল্লেখযোগ্য লেখা বইগুলোর মধ্যে সঞ্চয়ন, নজরুল কাব্য পরিচিতি, সেই পথ লক্ষ্য করে, সিম্পোজিয়াম, আলোক বিজ্ঞান, গণিত শাস্ত্রের ইতিহাস, নির্বাচিত প্রবন্ধ, প্লেটোর সিম্পোজিয়াম এবং স্মৃতিকথা অন্যতম। উনিশশো ছাব্বিশ সালে কাজী আব্দুল ওদুদ, সৈয়দ আবুল হোসেন ও আবুল ফজলের সাথে তিনি মুসলিম সাহিত্য সমাজ গড়ে তোলেন। এই সংগঠনের পক্ষ থেকে তিনি কিছুকাল শিখা নামক পত্রিকা সম্পাদনা করেন। পত্রিকাটি মুসলিম সমাজে মুক্ত চিন্তার প্রসার ঘটাতে সক্রিয় ভূমিকা পালন করেছিল। কাজী মোতাহার হোসেন ছিলেন বাংলা একাডেমি প্রতিষ্ঠার স্বপ্নদ্রষ্টাদের মধ্যে একজন। তিনি বাংলা বানান ও লিপি সংস্কার কমিটিরও অন্যতম সদস্য ছিলেন। শিক্ষা ও গবেষণা ক্ষেত্রে তাঁর অবদানের স্বীকৃতিস্বরূপ উনিশশো ষাট সালে তৎকালীন পাকিস্তান সরকার কর্তৃক সিতারা ই ইমতিয়াজ খেতাবে ভূষিত হন। বাংলা সাহিত্যে অসামান্য অবদানের জন্য কাজী মোতাহার হোসেন উনিশশো ছেষট্টি সালে বাংলা একাডেমি পুরস্কার এবং বিজ্ঞান ও প্রযুক্তিবিদ্যায় বিশেষ অবদানের স্বীকৃতিস্বরূপ উনিশশো উনআশি সালে স্বাধীনতা পুরস্কার লাভ করেন। বিজ্ঞান ও কলাশাস্ত্রে কাজী মোতাহার হোসেনের গুরুত্বপূর্ণ অবদানের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় তাকে সম্মানসূচক ডিএসসি ডিগ্রি প্রদান করেন। উনিশশো পঁচাত্তর সালে বাংলাদেশ সরকার তাঁকে জাতীয় অধ্যাপক হিসাবে সম্মানিত করে। কাজী মোতাহার হোসেন ভবন নামে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সায়েন্স অ্যানেক্স ভবনের নতুন নামকরণ করা হয়। কাজী মোতাহার হোসেন একজন আন্তর্জাতিক খ্যাতিমান দাবাড়ু এবং দাবা সংগঠকও ছিলেন। উপমহাদেশের অন্যতম শ্রেষ্ঠ দাবাড়ু হিসাবে উনিশশো উনত্রিশ সাল থেকে উনিশশো ষাট সাল পর্যন্ত অবিভক্ত বাংলা ও পূর্ব পাকিস্তানের একক চ্যাম্পিয়ন ছিলেন তিনি। বাংলাদেশে দাবা খেলার পথিকৃৎ হিসেবে দাবা খেলায় তার অসামান্য অবদানের কথা স্মরণ করে বাংলাদেশ দাবা ফেডারেশনের উদ্যোগে কাজী মোতাহার হোসেন স্মৃতি আন্তর্জাতিক দাবা প্রতিযোগিতা নিয়মিতভাবে অনুষ্ঠিত হয়।
উনিশশো একুশ সালে এম এ শ্রেণীতে অধ্যয়নকালে কলকাতার তালতলা নিবাসী মোহাম্মদ ফয়জুর রহমানের কন্যা সাজেদা খাতুনের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তিনি। সাত কন্যা এবং চার পুত্র নিয়েছিল তাঁদের সংসার। তন্মধ্যে ফাহমিদা খাতুন, মাহমুদা খাতুন, কাজী মাহবুব হোসেন, বিশিষ্ট রবীন্দ্রসঙ্গীত শিল্পী এবং সাংস্কৃতিক সংগঠন ছায়ানটের প্রতিষ্ঠাতা সদস্য ডক্টর সঞ্জিদা খাতুন এবং সেবা প্রকাশনীর কর্ণধার পাঠক নন্দিত থ্রিলারধর্মী সাহিত্য মাসুদ রানা স্রষ্টা কাজী আনোয়ার হোসেন প্রমুখ রয়েছেন। উনিশশো একাশি সালের নয় অক্টোবর ঢাকায় মৃত্যুবরণ করেন বরেণ্য এই কিংবদন্তি।